আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো। সো গাইস, আজকে আমি C S rank match start দিয়েছি, আর এই ম্যাচ স্টার্ট দিতে অনেক কিছু ঘটনা ঘটে গেছে। তার মধ্যে ভাই দুই দলে ভালো খেলছি, আমরা যদি এক ম্যাচ জিতি তারপরে অপর সাইডের এনিমিগুলো আর এক ম্যাচ জিতে, আর লাস্টে গিয়ে কারা ভুইয়া পায় তা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখো। আর তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সো গাইস, আমি এই রাউন্ডে আমি প্রথমেই ডেজার্ট ইগল নিয়েছি, আর দেখতেছিলাম যে কোন দিক দিয়ে এনিমি আছে, কিন্তু ডান দিক দিয়ে হঠাৎ করে এনিমিটা চলে আসে অ্যান্ড ওপি লেভেলের হেডশট মারা দিই। তো হেডশট মারার পরে ভাই এখানে আর একটা সামনে লোকেশন দেওয়া ছিল, আর এদিকে আমি ফিনিশ টিনিশ দিয়ে গান নিতে যাব, আর এখানে গান নিতে যাই আর হুট করে আরেকটা এনিমি চলে আসে, দেন আমার অনেকটা ড্যামেজ দিয়ে দেয়, কিন্তু শেষ পর্যায়ে আমি মারাই যাই। আর এই মারা যাওয়ার মধ্য দিয়ে আমরা এই রাউন্ডটা হেরে যাই। তো এই রাউন্ডটা হারার পর আমরা পরের রাউন্ডে আসি, আর পরের রাউন্ডে আইসাই ভাই অনেকটা খেলা শেষ হয়ে গেছে, আমার কাছে উডপেকার আছে। আর এখন দেখো ওভার কনফিডেন্স কাকে বলে। অ্যান্ড এই জায়গায় আমি কিছুক্ষণ দাঁড়াচ্ছি আর এনিমিটা আমার সামনে আছে, আর দেখতেও পাইছি এনিমিটাকে। অ্যান্ড আমি লাস্টে গিয়ে এক পর্যায়ে বের হয়ে ওকে হেড মারার ট্রাই করছিলাম, আর এদিকে ভাই ওপি লেভেলের হেডশট মায়েরা দিয়ে ভাই আমি বলছিলাম তো ফার্স্টে এই যে ওভার কনফিডেন্স কাকে বলে, আর এটাই ছিল ওভার কনফিডেন্স। তো যাই হোক পরের রাউন্ডে আসি, আর পরের রাউন্ডে আমি উডপেকার দিয়ে হেড মারার ট্রাই করলাম, কিন্তু লাগলো না কিন্তু ফার্স্টে। তারপরে আমি একটা গ্যানেট মারলাম, তারপরে ও কিচ্ছু হলো না। তারপরে এনিমিটা হুট করে সামনের দিকে চলে আসতেছে ওকুংটা হয়ে। তো আমি চিন্তা করলাম যে এখানে আর দাঁড়ায় কি করব, কিছুক্ষণ থাকার পরে আমি বাম দিকে আসি, আর বাম দিকে আসতেই ভাই ওয়ান ট্যাপ মারা ট্রাই করলাম, কিন্তু লাগে নাই ভাই। তো তারপরে দেখি মারা যায় কিনা, এইদিকে আমাকে অনেকটাই ড্যামেজ দিয়ে দিয়েছে, আর এইদিকে বারবার ট্রাই করছি কিন্তু ভাই কোনোভাবেই ওয়ান ট্যাপ লাগতেছিল না, তার কারণে আমি আবার ব্যাকে যাই। অ্যান্ড ব্যাকে আইসা ভাই এখানে কাভার নেবো, তো কাভার নিতেই ভাই এখানে আবার ওয়ান ট্যাপ মারা ট্রাই করলাম, কিন্তু ভাই এদিকে আমার হেলথের অবস্থা দেখো, আমাকে পুরো দমে হেডশট মারা দেয়, কিন্তু এদিকে আমার টিমমেট ওকে মারা দেওয়ার মাধ্যমে আমরা দুই দুই অবস্থান করি। দেন আমাদের ভুইয়া পেতে হলে অবশ্যই এই রাউন্ডটা জিততে হবে যে করে হোক, যেহেতু দুই দুই অবস্থান করছি সেহেতু এখানে গ্যারান্টি নাই যে আমরা জিতবো নাকি অপোজিট সাইডের টিমমেটগুলো জিতবে। আর এদিকে আমার কাছে আবারও উডপিকার আছে, সেই তো আমিও চাচ্ছি যে হেডশট মারার এদিকে আসছে, ওপি লেভেলে হেডশট মাইরা দিছি, তো যেভাবে আসতেছিল ভাই হেডশট লাগারই কথা ছিল। দেন তারপরে ভাই আর একটা দেখি যে ডবল ভিক্টর নিয়ে আসে, কিন্তু এর নক করে দিয়েছি। তো নক করে দেওয়ার পরে কোনো রকম আমি এখানে কাভার নেই, কিন্তু তারপর আর একটা প্লেয়ার চলে আসে ভাই, একের পর এক আসতেছে, আর এদিকে আমাকে তিনটা নক করে দিয়েছি। অ্যান্ড আর একটা প্লেয়ার আসছিল, ওরে ভাই লাগতেই ছিল না, কি যেন বুঝলামই না। তো তারপরে আমি ভাই আবার থমসন দিয়ে হেডশট মাইরা দিই, অ্যান্ড আমার এইটাতেই আমার কোয়াডটা কিল হয়ে যায়। তো যাই হোক এই রাউন্ড আমি খুবই একের পর এক মারতেছিলাম, ভালো লাগছিল। দেন তারপর রাউন্ডে এসে ভাই আমি মোটামুটি ভাবে গেম প্লে করতেছিলাম, কিন্তু চারটা থাকায় আমি এখানে কোনোভাবে পেরে উঠতেছিলাম না। এক পর্যায়ে গিয়ে এখানে মারা যায় আর তিন দিনে অবস্থান হয়। আর ফার্স্টেই তো বলতেছিলাম যে ভাই একটা ম্যাচ যদি আমরা জিতি তাহলে অপোজিট সাইডের টিমেররা আর একটা ম্যাচ জিতে, এরকম করতে করতে ভাই আমরা লাস্ট রাউন্ডে এসে পড়ছি, আর এটাই হচ্ছে আমাদের ফাইনাল রাউন্ড। তো যে করে হোক আমাদের এই রাউন্ডটা জিততে হবে, আর জিতার আশাও আছে, কিন্তু ভাই এখানে আমরা একটা প্লেয়ার কমে গেছে ওদের থেকে, আমাদের একটা প্লেয়ার কম হয়ে গেছে। দেখতেই পাচ্ছ যে আমরা দুইজন বেঁচে আছি, আর অপোজিট তিনটে, কিন্তু এই জায়গায় ভাই ওপি লেভেলের একটা হেডশটও দিয়ে দিছিলাম, কিন্তু তারপরে কাজে হলো না, কিন্তু ডাইনে আর একটা মায়রা দিছি। তো এর মায়রাটা ফিনিশ দেবো, না হলে ভাই দেখছো কিভাবে গেছিল, ওরে রিভাইভটা দিয়ে দিত। আর এদিকে ভাই একটা সামনে এনিমি আবার চলে আসছে পিছন থেকে, এখানে ভাই অনেকটাই ড্যামেজ দিয়ে দিয়েছে, আর ওয়ালটাও ঠিক মতো পড়তেছিল না। তো তারপরে আর একটা ওয়াল মারলাম, তো ওয়াল টয়াল মারার পরে দুই দিকে খাবার নেওয়ার ট্রাই করছিলাম, আর এদিকে ভাই স্মোক গ্রেনেড মারে, কিন্তু একটা আমার সামনে থাকা এনিমিটাকে অনেকটা ড্যামেজ দিচ্ছেন, কিন্তু এক পর্যায়ে গিয়ে ওরে নক করে দিতে আর একটা এনিমি এসে আমাকে মাইরা দেয়। সো গাইস আমি চেষ্টা করছিলাম ম্যাচটা ভুইয়া আনার, কিন্তু আমার টিমমেট তেমন একটা কাভার দিতে পারে নাই। আমি যথেষ্ট পর্যন্ত চেষ্টা করছি, কিন্তু শেষ পর্যন্ত ভুইয়াটা আসেনি। তো আর যদি তোমাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করবা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভাইটাকে সবসময় সাপোর্ট করবা। ধন্যবাদ।